বললাম কিছুক্ষণ আগে আমি দেখলাম যে মানে নিচে ওই ঘর জানলা মাল্লা খুলছি, ইয়ে সব পরিষ্কার টরিষ্কার করছি, হঠাৎ পুরো একটা গন্ধ ভাব আসলো।
কি দেখলে?
আমি দৌড় দৌড়তে ওপরে উঠে এলাম, তখন আমার দেখি মোবাইল টোবাইল সব আছে ওখানে, ব্যাগ ট্যাগ জুতো জুতো মুজো সব। তা তখন আমি দেখছি ভেতর দিয়ে সব দাউ দাউ করে ধোঁয়া বেরোচ্ছে। তাড়াতাড়ি এসে আমি সঙ্গে সঙ্গে সাহেবের ফোন করলাম।
ছিল।
এই ঘরেই থাকে সব।
কি কি নষ্ট হয়েছে? গেলেন তো আপনি ভেতরে?
ভেতরে নষ্ট হয়, ইউপিএস নষ্ট হয়েছে, আর আরও কিছু কিছু নষ্ট হয়েছে, জিনিসপত্র নষ্ট হয়েছে।
তখন কি স্টাফ ছিল কোনো ভেতরে?
কোনো স্টাফ ছিল না।
ছিল না।
না, তখন কোনো স্টাফ ছিল না।
এটা কটা নাগাদ হয়েছে?
এটাই 9টা 15-20।
এই ঘরে কি থাকতো মূলত?
এই ঘরে থাকতো বেশিরভাগই কাগজপত্র, কম্পিউটার ফম্পিউটার এইসব। হ্যাঁ, সমস্ত কম্পিউটার মেশিনপত্র যা কিছু সব এইখানেই। হ্যাঁ, এটা ডিভিশন অফিস তো, এটা ডিভিশনের 11টা সাপ্লাই, সাবস্টেশন, স্টোর সব কিছুর হেড অফিস হচ্ছে এইটাই। এখানেই সমস্ত কিছু মানে রাখা আছে।
তা তো অনেক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
হ্যাঁ, প্রচুর টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
পুড়ে গেছে পুরো একদম অফিসটা পুরো পুড়ে গেছে, মেশিনপত্র সব পুড়ে গেছে। এটাই আমি দেখলাম।
দেখুন, পুলিশ এসছে তো? দমকলে কটা ইঞ্জিন এসছে এখনো?
হ্যাঁ, একটাই তো দেখলাম আমি, একটাই দমকল ইঞ্জিন দেখলাম। ও নিয়ন্ত্রণে এসে গেছে আগুন, আগুন পুরো নিয়ন্ত্রণে এসে গেছে।
নিয়ন্ত্রণে? কতজন স্টাফ আছেন আপনার এই বিল্ডিং?
আমরা এখানে প্রায় 32-33 জন স্টাফ আছে।
যদি এটা একটু পরে হতো অফিস টাইমে, তাহলে তো ব্যাপক ক্ষয়ক্ষতি।
মানে ব্যাপক একটা ক্ষয়ক্ষতি হতো মানুষের।